হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা দুই মার্কের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের চার মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। আজকে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব সেগুলি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষার জন্য। আর তাছাড়াও স্কুলে যে ইউনিট টেস্ট পরীক্ষা হবে, টেস্ট পরীক্ষা হবে এবং সর্বোপরি মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথম প্রশ্ন দেখো, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? উনিশশো ষাট থেকে সত্তরের দশক থেকে নতুন সামাজিক ইতিহাস চর্চায় শুধু রাজা মহারাজা ও অভিজাত বর্গের আলোচনা নয়, সাধারণ মানুষের নিম্নবর্গীয় সমাজ ও তাদের দৈনন্দিন জীবনযাত্রা গুরুত্ব পেয়েছে। তাহলে বোঝা গেল আগেকার ইতিহাসগুলোতে যেমন শুধুমাত্র রাজা মহারাজা ও অভিজাত বর্গেরই আলোচনা করা হতো, কিন্তু এখনকার যে নতুন সামাজিক ইতিহাস এসেছে সেখানে সাধারণ মানুষের নিম্নবর্গীয় সমাজ ও তাদের দৈনন্দিন জীবনযাত্রা সম্পর্কেও আলোচনা করা হয়। আর এই ইতিহাসকেই বলা হয় নতুন সামাজিক ইতিহাস চর্চা। পরে প্রশ্ন দুই নাম্বার দেখো, নিম্নবর্গের বা নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? উনিশশো আশির দশক থেকে ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের নিম্নবর্গের মানুষদের নিয়ে যে ইতিহাস চর্চা শুরু হয় তাকেই নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলা হয়ে থাকে। তাহলে বোঝা গেল কি বললাম, যে নিম্নবর্গের মানুষদের নিয়ে যে ইতিহাস চর্চা শুরু করা হয় তাকেই নিম্নবর্গের বা নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলে। এই নিম্নবর্গীয় ইতিহাস চর্চার ঐতিহাসিকরা হলেন রণজিৎ গুহ, পার্থ চ্যাটার্জি প্রমুখ ঐতিহাসিক এই ধরনের ইতিহাস চর্চা শুরু করেন। তাহলে তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে এখান থেকে যে নিম্নবর্গের বা নিম্নবর্গীয় ইতিহাস চর্চা কোন ঐতিহাসিক শুরু করেন? রণজিৎ গুহ এবং পার্থ চ্যাটার্জি। তিন নম্বর প্রশ্ন দেখো, পরিবেশে ইতিহাস চর্চার গুরুত্ব কী? পরিবেশের উপর বিভিন্ন ঐতিহাসিক ঘটনার ক্ষতিকারক প্রভাব সম্পর্কে যেমন জানা যায়, তেমন পরিবেশ রক্ষার বিষয়ে সচেতন হওয়া যায়।
চার নম্বর প্রশ্ন দেখো, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? কোনো একটি ভৌগোলিক স্থানের জনজাতি বা সম্প্রদায়ের খ্যাতি, শিল্প, স্থাপত্যের বিকাশ, লোক পরম্পরা ইত্যাদির উপর ভিত্তি করে যে ইতিহাস গড়ে ওঠে তাকে স্থানীয় ইতিহাস বলে। তাহলে বোঝা গেল কি বললাম। পরের প্রশ্ন দেখো পাঁচ নম্বর, মহাফেজখানা কাকে বলে বা আর্কাইভ কি? পরীক্ষায় মহাফেজখানা না দিয়ে আর্কাইভ কি দিতে পারে, আর সুতরাং দুটোই ভালো করে একটু দেখে রাখবে। সরকারি নথিপত্র সংরক্ষণ কেন্দ্র মহাফেজখানা বা লেখ্যগার নামে পরিচিত। এখানে ভারতের বিভিন্ন আন্দোলনের প্রাথমিক উপাদান সংরক্ষিত আছে। ছয় নম্বর প্রশ্ন দেখো, আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহৃত হতে পারে? উত্তর দেখো, আত্মজীবনী হলো এক ধরনের অউপন্যাসধর্মী সাহিত্য, যেখানে রচয়িতা নিজের জীবন ও সমকালীন বিভিন্ন ঘটনাবলীর বিবরণ পেশ করেন। যে কোনো আত্মজীবনীতেই ব্যক্তি জীবনের সাথে জড়িয়ে থাকে বিশেষ এক সামাজিক সাংস্কৃতিক ঘটনা। এই কারণেই সেগুলি হয়ে ওঠে ইতিহাসের উপাদান। যেমন বিপিনচন্দ্র পালের লেখা সত্তর বৎসর, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি এবং সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা ইত্যাদি। সাত নম্বর প্রশ্ন দেখো, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার দুটি বৈশিষ্ট্য লেখো। খাদ্যাভ্যাসের ইতিহাস বিশ্লেষণ করলে কোনো জনগোষ্ঠীর ভৌগোলিক অবস্থান সম্পর্কে, অর্থনৈতিক অবস্থান সম্পর্কে, ধর্মীয় বিশ্বাস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়। দুই নম্বর কি, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা জাতীয়তাবোধকের সৃষ্টি করে। আট নম্বর প্রশ্ন দেখো, ফটোগ্রাফ কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হয়ে উঠেছে? আধুনিক ইতিহাস চর্চার বিভিন্ন উপাদানের মধ্যে ফটোগ্রাফ একটি গুরুত্বপূর্ণ উপাদান। যেমন ফটোগ্রাফি ইতিহাস চর্চার নতুন উপাদান সরবরাহ করে। প্রচলিত তথ্য বা ঘটনার সত্যতা ফটোগ্রাফির দ্বারা যাচাই করা যেতে পারে। নয় নম্বর প্রশ্ন দেখো, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। বিভিন্ন কারণে আধুনিক ইতিহাস চর্চায় স্থানীয় ইতিহাস বিশেষ গুরুত্ব লাভ করেছে। যেমন এই ইতিহাস চর্চায় স্থানীয় জনগণের সুখ দুঃখ, তাদের ঐতিহ্য সংস্কৃতি, তাদের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনের নানা দিক আলোচিত হয়েছে এই স্থানীয় ইতিহাস চর্চায়। দশ নম্বর প্রশ্ন, সাময়িকপত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য কী? সাময়িকপত্র একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে প্রকাশিত হয়, কিন্তু সংবাদপত্র প্রতিদিনই প্রকাশিত হয়। দুই নম্বর পার্থক্য দেখো, সাময়িকপত্র সমকালীন খবরাখবরগুলি ছাড়াও কোনো মৌলিক রচনা বা গবেষণা কর্ম যথেষ্ট গুরুত্ব সহকারে প্রকাশিত হয়, কিন্তু সংবাদপত্রে সাম্প্রতিক খবর পরিবেশনই বেশি গুরুত্ব পায়।
এগারো নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদানরূপে সংবাদপত্রের গুরুত্ব কী? সংবাদপত্রগুলিতে উল্লিখিত সমসাময়িক রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক খবরাখবর থেকে অনেক তথ্য সংগ্রহ করা যায়। এছাড়াও কোনো ঘটনা সম্পর্কে মানুষের জনমত, জনগণের অসন্তোষ, ক্ষোভ, বিদ্রোহ ইত্যাদি বিষয়েও জানা যায়। বারো নম্বর প্রশ্ন দেখো, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? যেসব তথ্যের সাহায্যে নিয়ে ইতিহাস লেখা হয় তাকে ইতিহাসের উপাদান বলে। আধুনিক ইতিহাসের উপাদানগুলির মধ্যে অন্যতম হল সরকারি নথিপত্র। সরকারি নথিপত্র বলতে বোঝায় পুলিশ, গোয়েন্দাদের, সরকারি আধিকারিকদের রিপোর্ট, প্রতিবেদন, চিঠি ইত্যাদি। তেরো নম্বর প্রশ্ন, দুটি সরকারি নথিপত্রের উদাহরণ দাও। আঠারোশো পঁয়ত্রিশ সালের মেকলে মিনিটস এবং আঠারোশো তিরাশি সালের হান্টার কমিশনের রিপোর্ট, এই দুটি হচ্ছে সরকারি নথিপত্রের উদাহরণ। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ইতিহাস তথ্য সংগ্রহণে ইন্টারনেটের ব্যবহারের সুবিধাগুলি কি কি? ইন্টারনেট ব্যবহার করে ঘরে বসে খুব সহজেই তথ্য সংগ্রহ করা যায়। দুই নম্বর পয়েন্ট দেখো, যাবতীয় বিষয়, ঘটনা, ব্যাখ্যা, ছবি ইত্যাদি ঐতিহাসিকের কাছে মুহূর্তের মধ্যে এনে হাজির করে ইন্টারনেট। এছাড়াও খুব কম খরচে ইন্টারনেট থেকে অনেক তথ্য সংগ্রহ করা যায়। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের অসুবিধাগুলি কী কী লেখো। সকল সময়ে সকল বিষয়ে তথ্য ও চিত্র পাওয়া যায় না, এটা একটা অসুবিধা ইন্টারনেট ব্যবহারে। এছাড়াও প্রশিক্ষণের অভাব ও আর্থিক কারণেও অনেকে ইন্টারনেট ব্যবহার করতে পারে না। আর তৃতীয় নম্বর অসুবিধা হচ্ছে অনেক ক্ষেত্রেই ইন্টারনেটের অসত্য, অর্ধসত্য তথ্য গবেষণার গুণগত মান কমিয়ে দেয়। ষোলো নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে দুটি পার্থক্য লেখো। আত্মজীবনী হলো লেখকের সম্পূর্ণ জীবনের ইতিহাস। আত্মজীবনী লেখার সময় তিনি তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি কালানুক্রমিকভাবে, মানে পরপর সময় অনুযায়ী পরপর লিখে থাকেন। অপরদিকে স্মৃতিকথায় সময়ানুক্রমিক বিবরণ সবসময় নাও থাকতে পারে। অনেক সময়ই লেখক নির্দিষ্ট কোনো ঘটনার বিবরণ দিয়ে থাকেন। সতেরো নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ সাময়িক পত্রিকার প্রকাশ বন্ধ করে দেয়? এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কেবলমাত্র সোমপ্রকাশ পত্রিকাতেই প্রথম খোলাখুলিভাবে ব্রিটিশ সরকারের সমালোচনা শুরু করে। তাতে বাংলার কৃষকদের উপর নীলকর সাহেবদের যে সীমাহীন শোষণ ও অত্যাচারের কাহিনী সেটি তুলে ধরা হয়। তাই সরকার সমালোচনা বন্ধ করার জন্য আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে এই পত্রিকা প্রকাশনা বন্ধ করে দেয়। তাহলে কত সালে সোমপ্রকাশ পত্রিকা বন্ধ প্রকাশনা বন্ধ করে দেয়? আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। এটিও তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। পরের প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, অ্যানাল স্কুল বা অ্যানাল গোষ্ঠী বলতে কি বোঝো? বিংশ শতকের দ্বিতীয় দশক থেকে ফ্রান্সের একদল ইতিহাসবিদদের উৎসাহে ও অ্যানাল পত্রিকা গোষ্ঠীর উদ্যোগে সাধারণ মানুষের জীবন জীবিকা ও তাদের জীবন সংগ্রামের কথা নিয়ে নতুনভাবে ইতিহাস চর্চা শুরু হয়। এই ঐতিহাসিক গোষ্ঠীকেই বলা হয় অ্যানাল স্কুল বা অ্যানাল গোষ্ঠী। এই ধরনের ইতিহাসবিদ হলেন Marc Bloch, Lucien Febvre, Ladurie প্রমুখ ব্যক্তিগণ। উনিশ নম্বর প্রশ্ন দেখো, মার্ক্সবাদী ইতিহাস চর্চা বলতে কি বোঝো? যে ধরনের ইতিহাস চর্চায় কোনো ঐতিহাসিক ঘটনা বা বিষয়কে কার্ল মার্কসের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে বিচার বিশ্লেষণ করা হয় তাদের বলা হয় মার্ক্সবাদী ইতিহাস চর্চা। এই ধারার ঐতিহাসিক হলেন doctor Rajanipam Dutta, doctor Sushovan Sarkar, Maurice Dobb প্রমুখ ব্যক্তিগণ। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, আধুনিক ইতিহাস চর্চায় নাটকের গুরুত্ব কি লেখো। নাটক হলো সমাজ জীবনের দর্পণ। সমাজে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে রচিত হয় নাটক। এতে একদিকে মানুষ যেমন আনন্দ লাভ করে, অন্যদিকে এর মাধ্যমেই দেশপ্রেম ও জাতীয়তাবাদী ভাবনারও প্রসার ঘটে। তাই আধুনিক ইতিহাস চর্চায় নাটক বিশেষ গুরুত্ব লাভ করেছে। একুশ নম্বর প্রশ্ন দেখো, সামরিক ইতিহাস চর্চা কাকে বলা হয়? যে ইতিহাসে যুদ্ধের কারণ, যুদ্ধের কৌশল, যুদ্ধ প্রযুক্তি, সেনা সমাবেশ, অস্ত্রশস্ত্রের বিবর্তন, প্রকৃতি, ফলাফল ইত্যাদি যুদ্ধের সমস্ত কিছুর খুঁটিনাটি বিষয় জানা যায় তাকে সামরিক ইতিহাস চর্চা বলে। আধুনিক ইতিহাস চর্চায় এটি বিশেষ গুরুত্ব লাভ করেছে। এই ধারার ঐতিহাসিক হলেন, মানে সামরিক ঐতিহাসিকবিদগণ হলেন ডান টেরাইন, সুরেন্দ্রনাথ সেন, যদুনাথ সরকার প্রমুখ ব্যক্তিগণ। বাইশ নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্র ব্যবহারের সময় সতর্কতা অবলম্বনের কারণ কি? আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব অপরিসীম। সরকারি নথিপত্রের মাধ্যমে সমসাময়িক নানা ঘটনার পিছনে সরকারের ভূমিকা, মনোভাব ইত্যাদি সম্পর্কে অনেক তথ্য জানা যায়। কিন্তু যেহেতু সরকারি নথিপত্রে সরকারের বক্তব্য স্থান পায়, সরকার ও প্রশাসকের দৃষ্টিভঙ্গিতে সেই সরকারি নথিপত্রগুলি লেখা হয়, সেহেতু সতর্কতার সাথে এর তথ্য গ্রহণ করা উচিত।
তেইশ নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি কি? আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি হল সরকারি নথিপত্র, আত্মজীবনী ও স্মৃতিকথা, ব্যক্তিগত চিঠিপত্র, সাময়িকপত্র ও সংবাদপত্র। চব্বিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন দেখো, আধুনিককালে ভারতের ইতিহাস চর্চায় বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব লেখো। বাংলা ও বাঙালি সভ্যতা সংস্কৃতির বিকাশে যে সমস্ত পত্রপত্রিকার গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় তার মধ্যে অন্যতম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদিত ও প্রকাশিত বঙ্গদর্শন পত্রিকা, যেটি আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এই পত্রিকাতে ইতিহাস, প্রত্নতত্ত্ব, সাহিত্য সমালোচনা, বাঙালিদের শক্তি সাধনা, সঙ্গীত চর্চা, কৃষকদের অসহনীয় অবস্থা ও নারীদের দুরবস্থা ইত্যাদির কথা তুলে ধরা হয়। অতি অল্প সময়ে পত্রিকাটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তোমরা নবম ও দশম শ্রেণীর বাংলা ও ইংরেজি লাইন বাই লাইন পড়ানো এবং এছাড়াও ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজির সমস্ত নোটসপত্র তোমরা পেয়ে যাবে। সুতরাং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।